বাসবেরিয়া পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে সরব হলেন দলেরই কাউন্সিলাররা পৌরপ্রধানের ঘরের সামনে ধর্নায় বসলেন পৌরসভারই কাউন্সিলাররা বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগের বিরুদ্ধে বিভিন্ন দাবি নিয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে ধর্নায় বসলেন পৌর সদস্য সদস্যরা পৌরসভার অর্ধেক মহিলা কাউন্সিলার ও অর্ধেক পুরুষ কাউন্সিলার মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করা হয় না বলে অভিযোগ তোলেন এই পৌরসভার উপপৌরপ্রধান মহিলা তাকে জানানোর পর একবার সমস্যার সমাধান মিটেছিল আবারও আগের মতো হয়ে যায় ওয়ার্ডে ঠিক মতন পরিষেবা দেওয়া হয় না তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বোর্ড মিটিংয়ে আধ ঘন্টা মিটিং করা হয় মিটিংয়ে যে সমস্ত প্রস্তাব দেওয়া হয় সেগুলো কার্যকর হয় না বাঁশবেড়িয়া পৌরসভার পৌর প্রধানের বিরুদ্ধে কাউন্সিলর একাধিকবার অভিযোগ করে সরব হয়েছেন কবে মিটবে তাদের সমস্যা সেটা এখন দেখার। মূলত আমরা আজকে চেয়ারম্যানের সামনে ঘরে ধর্নার কর্মসূচিতে অবস্থান করছি আমরা একদম সাইলেন্টলি করবো কোনো স্লোগান নয় কোনো হইচই নয় এবং আমরা রাস্তা ধারেও করিনি আমরা এখানে চ্যামেরা ঘরের সামনেই বসেছি মূলত আমাদের দীর্ঘদিনের যে সমস্ত দাবিগুলো নিয়ে আমরা বোর্ডগুলি বহুবার সচ্চা রয়েছি তার আমাদের প্রথম কাজ প্রথম প্রথম হলো আমাদের ওয়ার্ডের যে সমস্ত কাজ হয় সেই ওয়ার্ডের কাজ মুখ দেখে দেখা হয় দু তিনজন এখন কাউন্সিলার আছে সেই কাউন্সিলারদের ওয়ার্ডে কাজ হয় বাকি ওয়ার্ডের কাজ সেরকম হচ্ছেই না উন্নয়নের কাজ পরিষেবার কাজ সব স্তব্ধ হয়ে গেছে দু নম্বর হচ্ছে যে আমরুত নিয়ে আমাদের দীর্ঘদিনের প্রতিবাদ ছিল পূর্ব পূর্ব বোর্ডের কাছে সেই পূর্বত বোর্ডের যে কাজগুলো যেগুলো ছিল সেগুলো সংশোধন না করেই কিন্তু যে ব্যাপারে প্রতিবাদ ছিল সেই প্রতিবাদ আমাদের প্রতিবাদটা গ্রহণ না করেই সেই কাজগুলো সেইভাবেই হয়েই যাচ্ছে তাহলে আমাদের প্রতিবাদকে লাভ হল উনি নিজেও সে নিজেও ওই আগের বোর্ডে ওইগুলো প্রতিবাদ করেছেন এবং এখন তিনি নিজেই সেটা ফলো করছেন লাভ কিছু হয়নি নিশ্চিত বল উপগরপ্রধানও তো আছেন তিনি কিছু বলছেন না প্রধান উপপূর্বপ্রধান আছেন এর আগেও মূলত আমরা চেয়ারম্যান ভাইস সাহেব সবাইকার মানে মানে চেয়ারম্যান ভাইস সাহেবের বিপক্ষেই আমরা অবস্থান বিক্ষোভ করছি বাকিটা বেশি বল কতজন কাউন্সিলর আছেন আপনার এখানে আমাদের এখানে কাউন্সিলর সতেরো জন আছে আর সবাই এখন আসেনি আসবে হয়তো একটু বাদে কতক্ষণ চলবে অবস্থান আমরা বেলা একটা অব্দি করি

এছাড়া আমরা আমাদের এই যা এ আছে আমরা পিটিশন একটা করছি পিটিশন আকারে আমরা উদ্বোধন কর্তৃপক্ষের কাছে জমা দেবো কি নাম আপনার আমার নাম তাপস মুখার্জি সে আইসি বাজবে পৌরসভা আজকে আমাদের যে আমরা নতুন বোর্ড আমরা গঠন করলাম যে আমরা বাইশ সালে তাই এবার চব্বিশ সাল দু বছর তিন মাস হয়ে গেল আমরা বোর্ডে এসেছি আমাকে সিআইসি হেলথ স্বাস্থ্য দপ্তরটা দেওয়া হয়েছে দীর্ঘদিন ধরে আমি স্বাস্থ্য দপ্তর নিয়ে অনেক ছোটাছুটি করছি উন্নয়ন করার জন্য কিছু ভালো যাতে কাজ করা যায় যেহেতু অনেকটাই পিছিয়ে রয়েছে আরও ভালো কাজ করা যায় যাতে যার ফলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে আসি এবং পৌরসভাতে আসে জানাই সেইভাবে আমার ঠিক কাজ হচ্ছে না যেমন আমি স্বাস্থ্য দপ্তরে গেলে আমাকে সেই কর্মচারা আমার স্টাফেরা আছে তারা আমাকে বলে যে দিদি এই তো সামান্য স্যালারি পায় এই সারাদিন পরিশ্রম করি কিন্তু আমরা তো সেইভাবে পারছি না দিদি একটু দেখুন গেলেই বলছে তার জন্য চেষ্টা করছি আজকে দু বছর হয়ে গেল কিন্তু তার কোনো সদত্তর আমি এখনো পর্যন্ত পাইনি এবং উন্নয়নের যে কাজ আমাদের হেলথের যে উন্নয়ন তার জন্য দৌড়াদৌড়ি করছি কিন্তু সেটা আমি এখনো করে উঠতে পারিনি এটা হচ্ছে আমার কথা তার উপর হচ্ছে আমার বাঁশ পৌরসভা শুধু হেলথ নয় আমার বাঁশ পৌরসভা সমগ্রটা নিয়ে সমগ্র যেটা আছে সকলকে নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এটুকু আশা করি যে আমরা যেহেতু কাউন্সিলার আমরা পৌরসভায় এলে যাতে তার কাছ থেকে আমরা একটু ভালো ব্যবহার পাই এটা আমাদের একটা সত্যি সবার মধ্যে একটা ক্ষোভ আছে কষ্ট আছে কেন আমরাও অনেক পুরোনো দিনে আপনাদের দাবিতেই রয়েছে যে মহিলা কাউন্সিলরদের প্রতি অভাব্য আচরণ মানে এই বিষয়টা কি আরো সকলে আছে সবাই বলবে আমি একা নই আমার আরো মহিলারা বোনেরা আছে তারাও দিদি ভাই আপনার আমার নাম মিনিতি ধর সিআইসি বাসবিরিয়া হেস থেকে এই আছি। এবং দু হাজার বাইশ সালে আমাদের আবার নতুন করে বোর্ড হয়েছে এবং আমাদের বাস্পৃহা পৌরসভার এটা সবথেকে ভালো জিনিস যে আমরা মহিলা এবং পুরুষ অর্ধেক অর্ধেক তো যে পৌরসভায় পুরুষ এবং মহিলা সমান সমান সেই পৌরসভায় সবথেকে নবণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলরদের সম্মান করা যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একটা একাংশ মহিলা কাউন্সিলর থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয় আমাদের মনে হয় ডিআরডব্লিউ স্টাফ তাদের সাথে এরকম করা উচিত না এটা আমার বলা উচিত না আমরা ঘরে ঢুকতে পারি না দীর্ঘদিন আমরা ওয়ার্ডে কোনো পরিষেবা পাই না মূলত এটা আমার একা না আমার মনে হয় সমগ্র মহিলাদের সাথে আমার পেছনে যিনি বসেছেন তাকেও জিজ্ঞাসা করতে পারেন কুড়ি নম্বরের কাউন্সিলার আমাদের ঘরে ঢুকতে দেওয়া হয় না আমাদের ছাড়াই আমাদের স্টাফেরা কাজ করে নেয় মুষ্টিমেয় কিছু স্টাফ আছে যাদের দ্বারা পৌরসভার সমস্ত কাজটা হয়ে যায় ঘরে চেয়ারম্যান সাহেবের ঘরে আমরা ঢুকতে পারি না অতিব দুর্ব্যবহার এই জন্য আমরা ইচ্ছাকৃত আজকে এক বছর সমস্ত কাউন্সিলাররা নিজে থেকেই ঢুকি না তার এই দুর্ব্যবহারের জন্য আর সব থেকে বড় কথা আমাদের বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ে কোনো বিবিধ হয় না শুধু একটা মিষ্টির প্যাকেট হাতে ধরে দেওয়া এটা বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে যেটা আমরা বিবিধতা কাউন্সিলরদের বলি সেটা বাস্তবায়িত হয় না কেন হয় না বোর্ড মিটিংয়ে যদি বলি আমার ওয়ার্ডে কোনো এস্টিমেট পাশ হয়েছে কেন পাশ হয়েছে আমরা জানি না তার উত্তরটা আমাদের শুনতে হয় আমি আমার ক্ষমতাবালে করে দিয়েছি আমরা শুনুন আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আর তিনি আমাদের দ্বারা নির্বাচিত চেয়ারম্যান তাহলে আমরা গ্রহণযোগ্য না তিনি গ্রহণযোগ্য আমরা তাকে চেয়ারম্যান সাহেব করেছি আর আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি যদি আমরা মানুষকে পরিষেবা দিতে না পারি তাহলে আমরা কিসের কাউন্সিলার তাহলে আমরা বসে যাচ্ছি ঘরে উনি একা ওনার মুষ্টিমেয় কিছু স্টাফেদের নিয়ে পৌরসভা চালিনি। যদি এটা প্রতিকার না হয় আমরা দীর্ঘদিন এই ধর্নাই করবো আমরা পরিষেবা তাহলে বন্ধ করে দিই আপনাদের ভাইস চেয়ারম্যান তো মহিলা তাকে জানাননি জানানো হয়েছে কোনো সুরা হয়নি প্রথম একবার হয় হয়েছিল তাকে নিয়ে একসাথে আমরা করেছিলাম সংগঠন কিন্তু সেখানেও দেখলাম কোনো সুরা হয়নি আমরা তো নর্মাল কাউন্সিলার আমরা সিআইসি পোধেও নেই আমাদের বলার একটাই দিন থাকে সেটা হচ্ছে বোর্ড মিটিং সারা মাসের ক্ষোভ প্রতিরোধ রাগ সব কিছু বলার থাকে বোর্ড মিটিংয়ে সেই বোর্ড মিটিং হয় তিরিশ মিনিট হাতে একটা মিষ্টির প্যাকেট দেওয়া হয় বোর্ড মিটিং শেষ এটা তো বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে পঁয়তাল্লিশ মিনিট বিবিধ করতে হয় আমি আগের বোর্ড থেকে আছি এটা আমার দুটা প্রশাসনিক বোর্ডও আমরা দায়িত্বে ছিলাম চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের প্রতি আপনার অনাস্থা আনবেন এটা বলা যায় শিখুর সকল কাউন্সিলররা আছে সে সকল কাউন্সিলররা যেটা বলবেন আমি তো তাদের থেকে আলাদা নই আমরা একটা পিটিশন রেডি করেছি আমরা চাই দল হস্তক্ষেপ দল হস্তক্ষেপ করুন এই ভাবে চলতে পারে না দীর্ঘদিন দিন ওয়ার্ডে পরিষেবা বন্ধ মুখ দেখে দেখে কাউন্সিলারদের কাছে দেওয়া হয় ওয়ার্ডে সুপারভাইজার থেকে শুরু করে সবাই আমাদের অসম্মান করে কেন করে যে তারা চেয়ারম্যান সাহেবের কথা শোনে তাহলে কাউন্সিলারের কোনো দরকার নেই তাহলে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যারা ঘর ঘর গিয়ে কাজ করে আমরা আজকে ভোটে এত হেরেছি কেন তার বিচার কেউ করেছে আমরা তো পরিষেবা দিয়েছি আমাদের ওয়ার্ডে আপনি যত কাজ আছে আমরা করেছি নাকি আপনারা গিয়ে দেখুন যে আমরা বাড়ি থেকে বেরোই নাকি মহিলা মহিলা সামনে এত আছে সবাই বাড়ি থেকে বেরোয় আমাদের হাজবেন্ডরা কাজ করেন আমরা নিজেরা রাস্তায় নেমে কাজ করি তাহলে আমাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের মহিলাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের সব থেকে বড় কথা কি নাম দিদি সুমিতা কুমার দু নম্বর ওয়ার্ডের Lógico Aquilo que sinto quando eu te vi nesse dia cair era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim, e até que enfim. হোম অ্যাপ্লায়েন্সে যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন সিক্সটি পারসেন্ট তো অফ চলছে নয়ারিটি গৌরীপুর চোমাথা এটা করছে কেসি রাইড হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে রিয়া গোপাল বিশ্বহী কলকাতায় আর জেলায় জেলায়